বাণী জব কোচিং ও Bani Education-এর পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ক্লাসটিতে আমি আজকে আলোচনা করব পর্তুগিজ ভাষার শব্দ নিয়ে। বিভিন্ন সময়ে দেখবেন পর্তুগিজ ভাষার শব্দ থেকে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো আমরা একটু টেকনিক্যালি ভাবে দেখলে আমাদের এই বিষয়গুলো মনে থাকবে এবং খুব সহজে আমরা প্রশ্নের অ্যান্সারগুলো করতে পারবো। তো পর্তুগিজ শব্দ বলার আগে একটু মনে রাখতে হবে কিছু কিছু মানে বিষয় দিয়ে আমরা মনে রাখতে পারি, যেমন আসবাবপত্র সংক্রান্ত শব্দগুলো কিন্তু পর্তুগিজ, খ্রিস্টান ধর্ম ধর্মীয় বাচক যে শব্দগুলো রয়েছে এগুলো কিন্তু পর্তুগিজ, এবং অধিকাংশ হার্ডওয়্যার জড়িত যে শব্দগুলো রয়েছে এগুলো কিন্তু পর্তুগিজ। তো আমি কথা না বাড়িয়ে একটু ক্লাসে দেখি যে খুব সহজে আমরা এটাকে কিভাবে মনে রাখতে পারবো। দেখেন, গির্জার যিশু সেবক পাদ্রী, গির্জার যিশু সেবক পাদ্রী, পাদ্রী বলতে যে গির্জায় যেনারা থাকেন, অর্থাৎ সেবক সেবিকা, এনাদেরকে সেবিকা, এনাদেরকে পাদ্রী বলে। তো গির্জার যিশু সেবক পাদ্রী বোতাম লাগানো কামিজ পরে গলায় ক্রুশ ঝুলিয়ে বেড়াতে গেল। কামিজ পরে গলায় ক্রুশ ঝুলিয়ে বেড়াতে গেল। এখন মানুষ বেড়াতে যাওয়ার পরে তো কিছু খাবার টাবার কিনে, তো আমাদের এই যে পাদ্রী যিনি, ইনি কিছু খাবার কিনবে, আচার মার্কা পাউরুটি কিনলো। আচার আচার মার্কা পাউরুটি পাউরুটি কিনলো। তো বিভিন্ন ধরনের ব্র্যান্ড থাকে না, মার্কা ব্র্যান্ড, তো এরকম একটা ব্র্যান্ড হচ্ছে আচার মার্কা, পাউরুটির একটা ব্র্যান্ড হচ্ছে আচার, এটা মনে রাখতে হবে। তো আচার মার্কা পাউরুটি কিনলো। আচ্ছা, দেখলো দেখলো এক মিস্ত্রি তার কাটা আলপিন, পেরেক, আলকাতরা, আলকাতরা গুদামজাত করছে, গুদামজাত করছে অর্থাৎ সংরক্ষণ করে রাখতেছে। কি হলো? তো পাউরুটি কেনার পরে দেখলো যে এক মিস্ত্রি তার কাটা আলপিন, পেরেক, আলকাতরা এগুলো গুদামজাত করছে। তারপর আমাদের পাদ্রী চিন্তা করলো যে আমি এবার কিছু ফল কিনবো। তাহলে সে কিছু ফল কিনলো। ওকে, সে কিছু ফল কিনলো। তো কি কি ফল কিনলো একটু দেখি। ফল কিনলো পেয়ারা, পেঁপে, আনারস, আনারস, কদবেল, তরমুজ, তরমুজ ও ও কপি কিনলো, কপি, কফি কিন্তু না, কপি, ও কপি কিনলো, কপি, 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 এটা কফি না, কপি, কপি কিনলো। আচ্ছা, তাহলে কি দাঁড়ালো? গির্জার যিশু সেবক পাদ্রী বোতাম লাগানো কামিজ পরে গলায় ক্রুশ ঝুলিয়ে বেড়াতে গেল, আচার মার্কা পাউরুটি কিনলো। দেখলো এক মিস্ত্রি তার কাটা আলপিন, পেরেক, আলকাতরা গুদামজাত করছে। সে কিছু ফল কিনলো, পেয়ারা, পেঁপে, আনারস, কদবেল, তরমুজ ও কপি কিনলো। ঠিক আছে, তো এই এটা যেহেতু টেকনিকটা অনেক লং হয়ে যাচ্ছে, অনেকের মনে হতে পারে এত লং টেকনিকের আমি এটা কি করব। তাহলে ভাই আপনি যদি টেকনিক না ছাড়া এমনি পর্তুগিজ শব্দগুলো সব মুখস্থ রাখতে পারেন, ওকে, নো প্রবলেম, সমস্যা নাই, অত সহজ না ব্যাপারটা। ঠিক আছে, তো আপনি যদি পারেন উইদাউট টেকনিক, টেকনিক ছাড়া আপনি সকল গুরুত্বপূর্ণ এখানে যে পর্তুগিজ শব্দগুলো আছে আপনার এমনি এমনি মনে থাকবে, তো আপনার টেকনিক দরকার নেই। ঠিক আছে, ওকে। পেয়ারা, পেঁপে, আনারস, কদবেল, তরমুজ ও কপি কিনলো। আচ্ছা, তারপর বাসায় এলো। বাসায় এসে বাসায় এসে ওই ফলগুলো কেটে ফলগুলো ফলগুলো কেটে ফলগুলো কেটে এসপাত্রের আলমারিতে এসপাত্রের আলমারিতে এসপাত্রের আলমারিতে এসপাত্রের আলমারিতে চাবি দিয়ে চাবি দিয়ে আটকিয়ে রাখলো, চাবি দিয়ে আটকিয়ে রাখলো। ওকে, তো এবার কি করলো, সে একটু গোসল টোসল করবে। একটা মানুষ বাসায় এসে, বাইরে থেকে বাসায় এসে ফ্রেশ হয় বা গোসল করে। আচ্ছা, তবে একটু দেখি আটকিয়ে রাখলো। সে সে বালতি বালতি ও তোয়ালে নিয়ে গোসল করে গোসল করে গোসল করে গোসল করে বাইরের জানালার জানালার কেদারায় কেদারায় বসে বেহালা নিয়ে ফালতু মস্করা করল, ফালতু মস্করা করলো। আচ্ছা, তাহলে কি হলো? গির্জা, যিশু, পাদ্রি, বোতাম, কামিজ, ক্রুশ, তারপরে এখানে আচার, এখানে মার্কা, পাউরুটি, মিস্ত্রি, তার কাটা, আলপিন, পেরেক, আলকাতরা, গুদাম, পেয়ারা, পেঁপে, আনারস, কদবেল, তরমুজ, কপি, তারপরে হচ্ছে এসপাত্র, আলমারি, চাবি, তারপরে হচ্ছে বালতি, তোয়ালে, গোসল, জানালা, কেদারা। একটা কথা যেন মনে থাকে, কেদারা কিন্তু বাংলা শব্দ না, অর্থাৎ চেয়ারের বাংলা যে কেদারা, ঠিক আছে, কিন্তু কেদারা শব্দটা বাংলা ভাষায় আসছে হচ্ছে মূলত পর্তুগিজ ভাষা থেকে, কেদারা কিন্তু বাংলা শব্দ না। বেহালা, তারপর হচ্ছে মস্করা, এসবগুলোই হচ্ছে আহ পর্তুগিজ শব্দ। তো দেখেন কত সহজে আমরা এটা এই এই একটা মানুষের একটা বেড়াতে যাওয়ার কাহিনী, অর্থাৎ একদিনের ঘটনা নিয়ে আমরা কিন্তু সুন্দরভাবে পর্তুগিজ শব্দগুলো মনে রাখতে পারি। <clears throat> সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আজ এ পর্যন্তই। নেক্সট কোনো ক্লাসে দেখা হবে গুরুত্বপূর্ণ আর এক আরো কোনো একটি ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাণী জব কোচিং ও বাণী এডুকেশনের পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।